হ্যালো গাইস, আজকে লবলং ফুড পার্কে চলে আসছি আমার বাগিনাকে নিয়ে কফি হাউসে কফি খামু। ইনশাল্লাহ সবাই আমাদের ভিডিওটা দেখবেন। আর কফিটা খুব স্বাদ এবং খুব দারুণ একটা কফি এই জায়গায় হয়। আমরা আসলে বাগিনাকে নিয়ে আসছি কফি খাওয়াইতে। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন আর সরাসরি আমাদের ভিডিওটা দেখতেছেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের ফলো দিবেন। বন্ধুরা, পরিবেশটা খুব সুন্দর, খুব দারুণ একটা জায়গা, আসলে না আসলেই নয়। এই জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য এখানে আমার আসা। খুব সুন্দর একটা পার্ক, আপনারা মাঝে মাঝে এখানে সময় দিবেন। এদিকে আমি মাঝে মাঝে এখানে এসে সময় দিই। আজকে আমার বাগিনাকে নিয়ে আসলাম। দেখেন খুব দারুণ একটা জায়গা, নিচে সুইমিং পুলও আছে এবং ঘোরার কোনো জায়গা আছে, নিচে মাছ আছে। তারপরে দৃশ্যটা অনেক দারুণ। সামনে দেখেন ঝর্ণা আছে, খুব সুন্দর একটা জায়গা।
ভিডিও করেন,
আপনারা এখানে আসেন, এই জায়গাটা সুন্দর একটা পরিবেশ, আসলেই দেখবেন।
সাইড দিয়ে ভিডিও করেন। পরে আপনি এই বয়সটা করেন। আমরা এই লবণাক্ত পার্কে আসছি, এটা পরিবেশটা অনেকটা ভালো। এখানে এগুলো কথা আপনারা বাচ্চা।
আজকে আমার বাগিনা তোমারে সুন্দর একটা কফি খাওয়ামু। এই লবণাক্ত পার্কের যে কফিটা খুবই সুন্দর একটা কফি, খাইলে খাইলে খাইতেই মন চাইবো।
ঠিক আছে, তো আমি খাই আগে, খাই আগে দেখি দেখেন নাকি।
আজকে খাও, বারবার পরে মামা, হ্যাঁ বারবার মামারে নিয়ে আসবা, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি আসো, পরে দেখি।
এদিকে বলেন। হ্যাঁ, কেটে দাও।
কেটে দাও।
পরে।